আজকে আমি সর্বপ্রথম ম্যাডাম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি, কারণ উনি শুধু বিএনপির এই সভাপতি নয়, এই দেশ যখন অর্থনৈতিকভাবে অর্থনৈতিক ক্রান্তিকাল ছিল, রাজনৈতিক ক্রান্তিকাল ছিল, সমাজে ক্রান্তিকালের সময় যখন এই দেশ জাতি বারবার গণতন্ত্র থেকে বিচ্যুতি হয়েছে, সেই সময় ম্যাডাম খালেদা জিয়া দক্ষ নেতৃত্বে এই দেশ ও জাতি এগিয়ে গেছেন। আর তার অসুস্থতা, আমরা তার রোগ মুক্তি কামনা করছি। সর্বপ্রথম তার রোগ মুক্তি কামনা করছি ম্যাডাম খালেদা জিয়ার। আর একই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি বিএনপি সহ যুগপৎ আন্দোলনের যে সকল শরিকরা আমাকে ঢাকা দশের মনোনীত করেছেন এবং প্রার্থী করেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে একটি কথা বলতে চাই, বাংলাদেশের জন্মলগ্নের আগে থেকে বাংলাদেশ নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে এবং বাংলাদেশে যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল, যারা সর্বভৌ- সার্বভৌমত্বের বিরোধিতা করেছিল, সেই সকল রাজনৈতিক দল এখনো বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে, বাংলাদেশের অর্থনীতি নিয়ে, বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশের নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের টালবাহানা চালাচ্ছে। যারা এই টালবাহানা চালাচ্ছে এবং ষড়যন্ত্র করছে, তাদেরকে একটি বিষয় সতর্ক করছি, সেটা হলো স্বাধীনতার মুক্তিযুদ্ধের আগেও আপনারা ষড়যন্ত্র করে সফল হননি এবং বাঙালিকে দমাতে পারেননি। আপনারা এখনো বাঙালিকে দমাতে পারবেন না। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে, বাংলাদেশের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করে আপনারা সফল হবেন না। আপনাদের পিয়ার সেটাও ভেসে গেছেন। আপনাদের যে বিভিন্ন সময় বিভিন্ন দাবিদাওয়া নিয়ে জনগণকে যে বিভ্রান্ত করতে চেয়েছিলেন, তাতে আপনারা সফল হননি। সর্বশেষ আবারও বলছি, ডক্টর ইউনূস গংদেরও বলছি, আপনারা সঠিক টাইমে নির্বাচন দেন। মানুষ সতেরো বছর ভোট দিতে পারেননি, মানুষ মুখিয়ে আছেন একটি তার ভোটের অধিকার নিশ্চিত করার জন্য।
একই সাথে যে সকল রাজনৈতিক দল বাংলাদেশের গণতন্ত্রকে ব্যাহত করার জন্য চেষ্টা করছেন তাদেরকেও হুঁশিয়ার করছি, আমরা বাঙালিরা কোনোদিন কোনো ষড়যন্ত্রে পা দিইনি। আমরা আমাদের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আন্দোলন সংগ্রাম করে সফল হয়েছি। আমরা আমাদের অর্থনীতি কেউ ধ্বংস করুক, সেটাও আপনারা কেউ ষড়যন্ত্র করলে তারও বিপক্ষে আমরা আন্দোলন সংগ্রাম করে আমরা সফল হয়েছি।